নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি চটপটা সুজি নিমকি। তো চলুন আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চটপটা সুজি নিমকি বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তাতে সাদা তেল নিয়েছি দু চামচ, একটু হিং দিলাম, দিলাম আমি একটু গোটা জিরে দিলাম এই চামচের হাফ চামচ, একটু জোয়ান দিলাম, সাদা তিল নিয়েছি দু চামচ, আর দেব এই চামচের একটু চিলি ফ্লেক্স। একটু সামান্য নেড়ে নিলাম। এবার আমি জল দেব। এখানে আমি এই বাটির মাপ মাপে জল দিচ্ছি, এই বাটির মাপে দেড় বাটি জল দিলাম। এবার আমি সবগুলোকে ভালো করে একটু ফুটিয়ে নেব, দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। এই দেখুন সুন্দরভাবে ফুটছে। এটা কিন্তু সব কিছু যা কিছু আমি এখানে দিয়েছি সব কিছু ফুটে উঠেছে, গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখানে আমি সুজির নিমকি বানাবো, সেই কারণে সুজি নিয়েছি আমি এখানে এই বাটির মাপে দেড় বাটি সুজি নিয়েছি। সুজিটা আমাদের মোটা হোক বা ছোটো দানার হোক পিষে নিতে হবে। আমি এটাকে মিক্সার গ্রাইন্ডে পিষে নিয়েছি, এই দেখুন এভাবে পিষে নিতে হবে। এবার এখানে দেব আমি নুন, নুনটা আমি একটু বেশিই দিলাম। আর দিলাম এখানে আমি কাসুরি মেথি। এটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়, নিমকিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি সব উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নেব। সুজির সাথে আমি শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যেটা এক্ষুনি বানালাম এটা কিন্তু এই জলটা কিন্তু গরম থাকতে দিতে হবে। আমি কিন্তু এবারে সুজির উপরে এই জলটাকে ঢেলে দিলাম। সুজি একটু বেশি জল টানে, সেই কারণে এটাকে দিয়ে গরমও আছে এখন কিন্তু আমি হাত দেব না। এটা দিয়ে চামচের সাহায্যে আমি এভাবে নাড়িয়ে নেব। এভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। সুজি কিন্তু একটু বেশি জল টানে। আমার যেটুকু বাকি ছিল, যেটুকু জল আছে সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এটাকে আমি খানিকক্ষণ এইভাবে দুই থেকে তিন মিনিটের মতন ঢেকে রাখবো।
আমি সুজিতে জল দিয়ে খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন সুজিটা ফুলে উঠেছে, জলটাও কিন্তু টেনে নিয়েছে পুরো। সুজিতে কিন্তু খুব জল টানে, তো সেই কারণে জল দেওয়ার পর খানিকক্ষণ ঢেকে রাখলে সুজিটা ফুলেও উঠেছে। এবার কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো। এই দেখুন জলটা কিন্তু ঠিক পরিমাণে দিতে হবে। এবারে হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নিলাম, এই দেখুন। চলুন এবার আমি নিমকিটা বানিয়ে নেব। এই দেখুন রুটির যেমন লেচি কাটি সেরকমভাবে একটু ছোট করে লেচি কেটে নিয়েছি। এটা কিন্তু আমি পাতলা করে বেলে নেব। দেখি এখানে তেল লাগবে, তেলের কিন্তু তেল বা শুকনো ময়দা কোনো দরকার নেই, এমনিতেই বেলা যাবে। এই দেখুন এটা কিন্তু পাতলা করে বেলে নেব। এই দেখুন আমি কিন্তু বেলে নিলাম এইভাবে। এই যে পাতলা, কিন্তু এইভাবে পাতলাটা রাখতে হবে, পাতলা করে বেলেছি। এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। তবে আগে আমি লম্বা লম্বা করে কাটবো। কেটে নিলাম। আমি লম প্রথমে লম্বা লম্বা করে কেটে নিলাম। এবার আমি এভাবে ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি মাঝখান থেকে এভাবে কেটে নেবো। এই দেখুন, এই দেখুন এভাবে সবগুলো তুলে নেবো চাকি থেকে। আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেব। ভাজবো সেই জন্য তেলটা কিন্তু গরম করে নিয়েছি। তেলটা একটু ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নেব। আমি কিন্তু এপাশ ওপাশ করে এই দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কিন্তু তেল ঝরিয়ে তুলে নেব। বাকি যেগুলো আছে ঠিক এভাবে ভেজে নেব। বন্ধুরা সব ভেজে নিলাম। এই দেখুন আওয়াজটা।
দেখুন বন্ধুরা, কি সুন্দর মচমচে হয়েছে। এই দেখুন, তৈরি হয়ে গেল চটপটা সুজি নিমকি। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।